মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে আগামী 26 তারিখ, 26শে এপ্রিল কলকাতায় একটি ব্রিগেডের অনুষ্ঠান ডাকা হয়েছিল। সেই 26 তারিখের ব্রিগেডের অনুষ্ঠান নিয়ে কিন্তু ইতিমধ্যে কিছু দ্বন্দ্ব ছিল, কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল। সেই মামলায় কি জানালো হাইকোর্ট, সরাসরি আমরা চলে যাব কলকাতা হাইকোর্টের আইনজীবী Mofakkerul Islam সাহেবের কাছে। আমরা এই মুহূর্তে রয়েছি তার চেম্বারে। কি জানালো কলকাতা হাইকোর্ট?
কলকাতা হাইকোর্টে নয়, আমি আপনাদেরকে, আমি Mofakkerul Islam বলছি, 26 তারিখে ব্রিগেড হচ্ছে না। প্রথমে এটা হচ্ছে, ব্রিগেডটা হচ্ছে আর্মি ল্যান্ড, আর্মি ল্যান্ডের কাছে পারমিশন চাইতে যাওয়া হয়েছিল। তার যা মানে সমস্ত রকম যে ব্যাপার স্যাপারগুলো ছিল, ওই ব্যাপার স্যাপারগুলোর পরেও সমস্ত রকম করার পর একটা কারণ, ছোট্ট একটা কারণ দেখে এটাকে নিষেধ করা ছিল। ওটাকে নিয়ে চ্যালেঞ্জ করে হাইকোর্টে আজকে যে মামলা ছিল 221 নাম্বার আইটেম এবং writ petition number 9045/25, All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে এই মামলা করা হয়েছিল। মূল এবং মুদ্রা কথা হলো এই যে ব্রিগেড হচ্ছে না, কেন হচ্ছে না, কাদের ষড়যন্ত্র, কার কি, কি না কি, এগুলো তো পরে আরো একের পরে এক আলোচনা করব। এখনই কোর্ট থেকে আসলাম, এখনো ঘাম শুকায়নি। আমি রাজ্যের সাধারণ মানুষকে এইটুকুই জানাচ্ছি যে 26 তারিখে ব্রিগেড হচ্ছে না এবং All India Muslim Personal Law বোর্ডের যারা দায়িত্বশীল তারা ফাইন আর্টসে গিয়ে এখন মিটিং হচ্ছে, ওই মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ হবে এবং সাধারণ মানুষকে তাদের তাদের বক্তব্য রাখবে। আমরা তো শুধুমাত্র প্রচারক মাত্র ছিলাম। All India Muslim Personal Law বোর্ডের যারা রেসপন্সিবল পার্সন আছে তারা জানাবে, তারা গোটা রাজ্যবাসীকে মেসেজ দিবে।
আপনার সোশ্যাল সাইটে গতকাল একটি ভিডিও পোস্ট করেছিলেন, সেখানে দেখা যাচ্ছিল যে ওই ব্রিগেড গ্রাউন্ডে সেখানে আর্মি সেনা জওয়ানরা একেবারে তাঁবু টাবু খাটিয়ে তারা সেখানে অবস্থান করছিল। তখনই কি কিছু আঁচ পেয়েছিলেন?
না, আঁচ পাওয়ার কি আছে? যার জমি সে যদি ওখানে কোনো অনুষ্ঠান করে, তাদের যদি ট্রেনিং হয় বা বিভিন্ন রকম ব্যাপার স্যাপার থাকতে পারে, কিন্তু এই যে কারণটা, আমরা গোটা রাজ্যের মানুষ, আলিপুরদুয়ার থেকে দীঘা, কান্দি থেকে কাকদ্বীপ, এই যে গোটা রাজ্যের মুসলিম সম্প্রদায় সহ দলিত আদিবাসী যারা আছে এবং শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা আছে, তারা ব্রিগেডমুখী। অলরেডি গাড়ি ভাড়া করে নিয়েছে, বুক করে নিয়েছে, বিভিন্ন রকম জায়গাতে গাড়ি পাওয়া যাচ্ছে না।
হাজার হাজার গাড়ি বুক হয়েছে।
এই যে মানুষ, আমাদের আস্থা কলকাতা হাইকোর্ট লাস্ট, সেই কলকাতা হাইকোর্টে আজকে 26 তারিখে ব্রিগেড হবে, এরকম কোনো উত্তর পাওয়া যায়নি।
অনেকেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে যে লক্ষ কণ্ঠে গীতা পাঠ, কিছুদিন আগে বামেদের ব্রিগেড, তৃণমূলের ব্রিগেড, সেগুলো সবই হচ্ছে, মুসলিম পার্সোনাল ল বোর্ড কেন পেল না?
না, All India Muslim Personal Law Board একটা রেসপন্সিবল অর্গানাইজেশন বা বডি বা দায়িত্বশীল ব্যক্তি, গোটা ভারতবর্ষে শরিয়াত বা আরো যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কাজ করে। মানে কলকাতা হাইকোর্টের কাছে এই প্রশ্নটাই রাখা হয়েছিল যে All India Muslim Personal Law বোর্ডের মতো একটা রেসপন্সিবল অর্গানাইজেশন বা বোর্ড, যেখানে একটা দায়িত্ব নিয়ে প্রোগ্রাম করতে চাইছে, যেটা ভারতবর্ষের বিভিন্ন কর্নারে হয়ে গেছে, হায়দ্রাবাদ, মহারাষ্ট্র, বিভিন্ন জায়গায়, কলকাতায় কেন না? এই প্রশ্নের উত্তর যে আর্মিরা যে তারা যে দিবে, এটা সঠিক উত্তর দেওয়া হয়নি বলেই এই আলোচনা, মূল কথা ব্রিগেড হচ্ছে না।
বাংলার বিভিন্ন প্রান্তে আপনি গিয়েছেন, জনসভা করেছেন, পথসভা করেছেন, প্রচার করেছেন, 26 তারিখ সবাইকে আসতেই হবে, এভাবে তারা কি করবে এবার?
না, তারা ওই যে বললাম, অল ইন্ডিয়া, আমি কি বললাম যে আমি প্রচারক মাত্র ছিলাম। All India Personal Law Board এটার রেসপন্সিবল বডি, তারা আয়োজন করেছে।
না, অন্য কোথাও হতে পারে বা
না, এখন এই মুহূর্তে মানে আমি কোর্ট থেকে সোজা এখানে চলে আসলাম, আপনাকে ইন্টারভিউ দিচ্ছি, এবং দায়িত্বশীল ব্যক্তিরা ফাইন আর্টস মানে গোল টেবিল বসেছে, সেখানে সিদ্ধান্ত নেবে কিভাবে কি করা যায়।
তারা আলোচনা করছে।
আরো যদি 7 দিন পরেই যদি ব্রিগেড দেয় সেখানেই করা হবে না অন্য কোথাও করা হবে, এগুলো আলোচনা চলছে। জানা
7 দিন পরে বা 4 দিন পরে বা জায়গা পরিবর্তন করে যদি হয়, যে ক্রেজ ছিল, এই যে মানুষ যে ব্রিগেডমুখী যেটা বললেন, সেটা কি আর থাকবে?
না। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এটা তো কাউকে খুশি করার জন্য এই আন্দোলনটা নয়, এটা টোটালটা ইমানি আকিদাতে নিজস্ব যে আল্লাহর প্রপার্টি আছে সেই প্রপার্টিগুলোর উপর যে এই আইন এনে মানে বাধা দেওয়ার চেষ্টা করছিল, এগুলোকে বাঁচানোর আন্দোলন। এটাতে নিরুৎসাহী হওয়ার ব্যাপার না, এটাকে সবাইকে বুঝতে হবে যে ব্রিগেডের মতো মাঠ, আর এতে কোন পক্ষের লাভ হলো কার লস হলো, এগুলো কোনো আলোচনা না করে আন্দোলন দীর্ঘস্থায়ী হবেই।
কাশ্মীরে জঙ্গি হামলার ফলে 27 জন মারা গেছে পর্যটক, এবং সেটাকে কেন্দ্র করে মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা জানিয়েছে যে 3 দিন তাদের কোনো অনুষ্ঠান হবে না পুরো দেশ জুড়ে, তারা এটাতেও মর্মাহত। বিষয়টাকে কিভাবে দেখছেন?
খুব ভালোভাবে দেখছি। এটা শুধু All India Muslim Personal Law Board কেন, গোটা রাজ্যের মুসলমান ইমাম ইসলাম ধর্মাবলম্বী মানুষ ছাড়া, গোটা রাজ্যের কথা আমি বলছি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজ্য হয়ে গেল, এবার গোটা দেশ এবং বিদেশেও যে সমস্ত আমাদের মানুষজন আছে তারাও এটাকে কন্ডেম করছে।
গোটা দেশে।
এটা কন্ডেম, এত বড় দুঃসাহস কাপুরুষেরা করতে পারে। ভারত সরকারের সাথে আমাদের বিভিন্ন রকম বিষয়ে, গোটা ভারতবর্ষের মানুষের বিভিন্ন রকম বিষয়ে মতবিরোধ থাকতে পারে, কিন্তু এই মর্মে এক, একদম এক, সরকারের পাশে শক্তভাবে আমরা আছি। এর জন্য ওদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।